Hey guys, welcome back to R K Digha Vlogs YouTube channel, পাশাপাশি ফেসবুক পেজ। আজ আবারও এক সকাল সকাল লাইভ নিয়ে চলে এলাম আপনাদের প্রত্যেকের কাছে। দেখতে পাচ্ছেন সেই গাড়োয়াল টপকানো জলোচ্ছ্বাস সিজনের থেকে শুরু হয়ে গেছে। তো যেহেতু আজ অমাবস্যা রয়েছে, অমাবস্যার কারণে কিন্তু সমুদ্র ব্যাপক পরিমাণে উত্তাল রয়েছে। উত্তাল সমুদ্রের এই সুন্দর ভয়ানক রূপ আপনারা আগে কখনো দেখেছেন কিনা জানি না, কিন্তু এখন আপনাদের কাছে সরাসরি লাইভের দ্বারা পৌঁছে দিচ্ছে এক দারুণ জলাশয়মুখী জলোচ্ছ্বাস। দেখতে পাচ্ছেন গাড়োয়াল কোথাও কোথাও গাড়োয়াল টপকে এসে পড়ে যাচ্ছে জল, এবং পর্যটক যারা রয়েছে খুবই অল্প সংখ্যক পর্যটক সমুদ্র সৈকতে ঘোরাফেরা করছে এবং সেই যে জল এসে গাড়োয়ালের গায়ে এসে পড়ছে, ওটা পর্যটকের গায়ে পুরো ডাইরেক্ট এসে পড়ছে এবং ভিজে যাচ্ছে কিছু কিছু পর্যটক। যে সকল পর্যটক স্নানের জন্য এসেছেন ওনাদের ক্ষেত্রে খুবই দারুণ। তো আমি বর্তমানে যে জায়গাটা থেকে লাইভ করছি, লাইভটা হচ্ছে বিশ্ব বাংলা যে বিচ রয়েছে, বিশ্ব বাংলা বিচ থেকে সরাসরি লাইভ করছি। তো গাইজ বলবো প্রত্যেকে লাইভটা শেষ পর্যন্ত দেখবেন, যাতে আজকের লাইভ একটা দারুণ আপনাদের কাছে পরিস্থিতি। ও দারুণ দারুণ, দেখতে পাচ্ছেন কেমন করে জল এসে আছড়ে পড়ছে এবং যে গাড়োয়ালটা দেখতে পাচ্ছেন গাড়োয়াল টপকে সরাসরি পুরো বিচের এপাশে এসে পড়ছে এবং টোটাল বিচটাই দেখতে পাচ্ছেন ভিজে গেছে এবং জলে পুরো পরিপূর্ণ রয়েছে বিচটা। তো বলবো প্রত্যেকে এরকম দীঘার সম্পর্কিত আরও নতুন নতুন তথ্য আপনারা পেতে চাইলে অবশ্যই পেয়ে যাবেন। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল নোটিফিকেশান রয়েছে সেটাকে অন করে রাখবেন, যাতে দীঘা থেকে সর্বপ্রথম সেরা আপডেট আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। তো দেখতে পাচ্ছেন সিজনের সেরা জলোচ্ছ্বাস সেরাভাবে এসছে। ও দারুণ দারুণ দারুণ। তো যেহেতু অমাবস্যা রয়েছে, অমাবস্যা থাকার কারণে কিন্তু এই জলোচ্ছ্বাসের যে প্রক্রিয়াটা অনেকক্ষণ ধরে চলবে। তো এখন সবেমাত্র জোয়ার চলছে এবং জোয়ার থেকে ভাটায় পরিণত হচ্ছে। নিচে নামা, নিচে নামা, নিচে নামা, নিচে নামা। দেখতে পাচ্ছেন দীঘার সেই সেরা জলোচ্ছ্বাস, সেরা চিত্র আপনাদের কাছে তুলে দিচ্ছি আর মাধ্যমে। তাই বলবো প্রত্যেকে লাইভের সাথে জুড়ে থাকুন এবং লাইভটা দেখতে থাকুন, শেষ পর্যন্ত দেখবেন। আজকে দীঘার সমুদ্র সৈকতের এক দারুণ দৃশ্য আপনাদের কাছে তুলে ধরছি। ও গাড়োয়াল টপকানো সেই দৃশ্য, সেই ভয়ানকমুখী জলোচ্ছ্বাস আপনাদের কাছে তুলে ধরছি। এবং এখানে রয়েছে যে পুলিশ প্রশাসনের দপ্তরে বা সিভিল ডিফেন্স ডিজাস্টার ম্যানেজমেন্টের যে সকল আধিকারিকরা রয়েছে, তো ওনাদের মুখে কিছু বক্তব্য শুনে নেব। তো তার আগে দেখতে পাচ্ছেন যেহেতু অমাবস্যা চলছে, অমাবস্যা থাকার কারণে কিন্তু এই জলোচ্ছ্বাসের যে প্রক্রিয়াটা অনেকক্ষণ ধরে চলতে থাকবে। তাই যতক্ষণ লাইভটা চলবে লাইভের সাথে জুড়ে থাকবে। সবেমাত্র পর্যটক একে একে কিন্তু সমুদ্র সৈকতের দিকে ভিড় বাড়াচ্ছে এবং সেই তো যেহেতু অমাবস্যা রয়েছে, অমাবস্যার এই কটালের ফলে এই জলোচ্ছ্বাস সবসময় দেখতে পাওয়া যায়। তাই এখনও সেরকম কিছু দৃশ্য জলোচ্ছ্বাস দেখতে পাওয়া গেছে সকাল থেকে। সকাল থেকে ব্যাপক পরিমাণে জল, সমুদ্র উত্তাল ছিল এবং উত্তাল থাকার কারণে যে গাড়োয়াল দেখতে পাচ্ছেন, গাড়োয়াল টপকে জলগুলি এসে এপাশে এসে পৌঁছাচ্ছে এবং পর্যটক যারা দেখছেন, দেখার জন্য চলে এসছে, ওনাদের গায়ে এসে আছড়ে পড়ছে এবং ওনাদের যারা স্নানের জন্য এসেছেন ওনাদের কিন্তু খুবই দারুণ লাগে। তো আজকেও সেরকম কিছু দৃশ্য আপনাদের কাছে তুলে ধরছি, কেমন লাগছে প্রত্যেকে কমেন্ট করে জানাবেন। এই দীঘা সম্পর্কিত আরো নতুন নতুন আপডেট আপনারা দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification icon রয়েছে সেটাকে অন করে রাখবেন। তো দীঘার সর্বপ্রথম সেরা আপডেট আপনাদের কাছে। ও দারুণ, ও দাদা দোকান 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 আছে না, দোকান দিচ্ছে, দোকানে লোকজন আসছে। ও আবারও একটা মারবে, দেখতেই পাচ্ছেন গাড়োয়াল টপকে এটাও চলে এলো। ও দারুণ। তো কোনো পর্যটক যাতে সমুদ্রের এপাশে এসে যে গাড়োয়াল দেখতে পাচ্ছেন, গাড়োয়ালের এপাশে যাতে না নামতে পারে, যাতে পর্যটকের সতর্কতা বার্তা ভেবে এখানে দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ এবং ডিজাস্টার ম্যানেজমেন্টের যে সকল আধিকারিকরা রয়েছেন বা পুলিশ প্রশাসন দপ্তর থেকে যে সব আধিকারিকরা রয়েছেন, ওনারা কিন্তু সবসময় তৎপরতা থাকেন এবং ওনারা পর্যটকের কথা ভেবে সবসময় এখানে সতর্কতা বার্তা দিয়ে থাকেন। এবং এই জোয়ারের সময় কোনো মুহূর্তের জন্য, এক মুহূর্তের জন্য কোনো পর্যটককে যাতে সমুদ্রের গায়ে না দেখতে পাওয়া যায় সেই জন্য ওনারা সবসময় টহলদারি দিয়ে থাকেন। সেরকম কিছু চিত্র দেখতে পাচ্ছেন যে জলটা কতভাবে কেমনভাবে গড়িয়ে যাচ্ছে এবং কতটাখানি জল এসছে এবং সমুদ্র সৈকত পুরোটাই জলে পূর্ণ হয়ে গেছে সকাল থেকে। ও ও দারুণ দারুণ। ও দাদা, ও শেষ মার্ভেলাস, দারুণ দারুণ, ও দারুণ দারুণ। সেই এক্সক্লুসিভ জলোচ্ছ্বাস দেখতে পাচ্ছেন দীঘা সমুদ্র সৈকত থেকে আর কে দীঘা ব্লগসের মাধ্যমে আজকের একটা সেরা জলোচ্ছ্বাস আপনাদের কাছে তুলে ধরছি। প্রত্যেকে কমেন্ট করে জানাবেন। দীঘা সকাল সকাল আজকে একটা লাইভ নিয়ে চলে এলাম আপনাদের প্রত্যেকের আনন্দ দেওয়ার জন্য, এবং বাড়িতে বসে দীঘার এই সম্পূর্ণ এক ভয়ানক চিত্র, ভয়ানক সুন্দর রূপ দেখার জন্য আপনাদের কাছে নিয়ে চলে এসেছি সেরা লাইভ আর কে দীঘা ব্লগসের পক্ষ থেকে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন আর কে দীঘা ব্লগস। তো সমুদ্র কিন্তু ব্যাপক পরিমাণে উত্তাল রয়েছে, যেহেতু অমাবস্যার কটাল রয়েছে। এই অমাবস্যার কটালে কিন্তু যে কোনো মুহূর্তে বিপদের সম্ভাবনা থাকে। তো দেখতেই পাচ্ছেন জল কেমন করে আসছে, এবং যে গার্ডওয়ালটা দেখতে পাচ্ছেন আমি ঘোরাফেরা করছি, বা পর্যটকরা যারা দাঁড়িয়ে রয়েছে গাড়িওয়ালের উপাসে উপাস থেকে কিন্তু জল মারছে, এবং প্রচুর পর্যটক যারা দাঁড়িয়ে রয়েছেন ওনাদেরকে ভিজিয়ে দিচ্ছে। তো সেই লাইভ চিত্রটা আপনাদের প্রত্যেকে সরাসরি দেখাচ্ছি, কেমন লাগছে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবেন। ও আবারও একটা মারবে, ও দারুণ। দীঘা সম্পর্কিত সব রকমের আপডেট আপনারা পেয়ে যাবেন সরাসরি আর কে দীঘা ব্লগসের মাধ্যমে। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশান রয়েছে সেটাকে অন করে রাখবেন, যাতে দীঘার সম্পর্কিত সব রকমের তথ্য আপনাদের কাছে তুলে দিতে পারি। ও ও দারুণ। এই মরশুমের প্রথম থেকেই শুরু হয়ে গেছে এই ধরনের জলোচ্ছ্বাস, গাড়োয়াল টপকানো জলোচ্ছ্বাস। আপনারা প্রত্যেকে লাইভ আপনারা দেখতে পাচ্ছেন, এবং প্রত্যেককে বলবো লাইভটার সাথে জুড়ে থাকবেন যারা রয়েছেন। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিতে নতুন রয়েছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে দীঘা থেকে দীঘার সম্পর্কিত সব রকমের আপডেট আপনাদেরকে বাড়িতে বসে সরাসরি সর্বপ্রথম তুলে দিতে পারবো। ও দারুণ দারুণ।
আবারও একটা আসছে, দেখতে পাচ্ছেন সেই সমুদ্র সৈকতের সেরা ঢেউ, সেরা জলোচ্ছ্বাস, সেরা দৃশ্য আপনাদের কাছে তুলে দেওয়ার জন্য নিয়ে চলে এসেছে আর কে দীঘা ব্লগসের সেই সেরা লাইভ চিত্র। আবারও একটা আসছে, দেখতে পাচ্ছেন, ও সেরা সেরা। তো দীঘার এই সুন্দর দৃশ্য আপনাদের কাছে তুলে দিলাম, কেমন লাগলো প্রত্যেকে কমেন্ট করে জানাবেন। এই ভয়ঙ্কর সুন্দর দীঘা সমুদ্র সৈকতে আগে আপনারা কখনো দেখেছেন কিনা জানি না। প্রচুর পরিমাণে হাওয়া বইছে, হাওয়া থাকার কারণে এবং সাথে সাথে অমাবস্যা রয়েছে, অমাবস্যার কটালের কারণে কিন্তু এই জলোচ্ছ্বাস দেখতে পাওয়া যাচ্ছে গাড়োয়াল টপকানো। এখন ধীরে ধীরে একটু কমে যাচ্ছে, কারণ ভাটায় পরিণত হয়ে গেছে। জোয়ার ছিল সকাল থেকে, জোয়ার থাকার কারণে কিন্তু জলোচ্ছ্বাস যা বা গাড়োয়াল টপকানোর যে ঢেউ সরাসরি দেখতে পেয়েছেন, এরকম দৃশ্য এ সরাসরি শুরু হয়ে গেল। এরপর থেকে সরাসরি আর কে দীঘা ব্লগসের দ্বারাই সবসময় দেখতে পাবেন। তো লাইভটার সাথে জুড়ে থাকবেন প্রত্যেকে, লাইভকে অবশ্যই প্রত্যেকে কমেন্ট করবেন। তো গাইজ আজকের যে লাইভটা নিয়ে এসেছি সকাল সকাল লাইভ, অনেকে সকাল সকাল বাড়িতে ঘুমিয়ে রয়েছেন, তো ঘুমন্ত অবস্থায় আপনাদেরকে তুলে দিলাম। কেমন লাগছে প্রত্যেকে কমেন্ট করবেন। তাছাড়া সকাল সকাল ঘুম থেকে উঠে এক একটা দীঘার এই সৌন্দর্য, এই ঢেউয়ের ভয়ানক পরিস্থিতির দৃশ্য আপনাদের কতটা মুগ্ধ করলো অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানাবেন। তো গাইজ আজকের মতো এইটুকু, এরপরে নেক্সট লাইভে দেখাবে। টাটা, বাই, জয় হিন্দ, বন্দে মাতরম। ও মার্ভেলাস, এক্সক্লুসিভ এক্সক্লুসিভ ঢেউ।